আসসালামু আলাইকুম। তো সকাল সকাল উঠে পড়লাম। আজকে হয়েছে আমার বোনেরা যা আসাল সবাই চলে যাবে, এই যে ওরা। আর এদিকে মা পিঠা বানাইতেছে, মেয়েরা সবাই চলে যাবে, তার জন্য আমার বড় বোনের হাজবেন্ড আসে নাই, ছোট বোনের হাজবেন্ড আসে নাই, ওদেরকে কি দিয়ে দিবে, ওদেরও দেওয়ার জন্যই করতেছে, আর হয়েছে আমাদের জন্য খাওয়ার জন্য। এদিকে আমার বড় ভাই মাংস আইনা দিছে, গরুর মাংস, এগুলা আদা রসুন। তো যত বাড়িতে মেহমান আছে সবাইকে রান্না বান্না করে খাওয়িয়ে দাওয়িয়ে বিদায় দিয়ে বিদায় দিয়ে দিবে। তো মেহমান মানে আমরাই যে কটা বোন আর কি, ওই বোনের হয়েছি। আমি আজকে যাব না, আমি দুদিন থাকবো, দুদিন দেরি করে যাব, আর আমার বোনেরা ওরা সবাই চলে যাবে। তো আর কি অনেক তিন চার পাঁচ দিনই আমরা সবাই একলগে থাকলাম। আজকে কিন্তু খতমের পাঁচ ছয় দিন হয়ে গেছে আমাদের। এদিকে সকাল সকাল আমরা চাও কিন্তু খাইতেছি, যে একদিকে চা খাওয়া হইতেছে, একদিকে মা পিঠা বানাইতেছে, আর একদিকে মাংস টাংস এগুলা কোটা বাছা করে এই যে বড় ভাবি বসিয়ে দিছে, আর আইসালে দিছে গ্যাসের মধ্যে, কেমন জানি ভালো লাগে না। এদিকে ছোট ভাবি এই যে পিঠা বানাইতেছে, মাও বানাইছে, মা বানিয়ে অল্প চলে গেল, এখন আবার ভাবি বানাইতেছে। তো একদিকে আইসালে পিঠা বানাইতেছে, আর একদিকে আইসালে হয়েছে মাংস রান্না বসিয়ে দিছে। তো এদিকে ওরা রেডি হওয়া শেষ, চলে যাবে। ওই যে ভাইগনা, ওইটা বড় ভাইগনা, এই যে বোনের পোলা ওইটা, আর ছোট বোন, ওরা তিনজনে চলে যাবে। আর আমার খালা আইছিল মাহি, আমার মার বোন, ওরা সকালে চলে গেছে, দেখা সেই ভিডিওটা দেখানো হয় নাই, শেয়ার করি নাই আপনাদের সাথে। তো আজকে এই যে ওরা রেডি হয়েছে, এখন রেডি রেডি হয়ে খাওয়া দাওয়া করে চলে যাবে।
কে মাংস কোন আনছে? তুমি আসলে তো মাংস কোন আনছে না, তাহলে কোন হিসেবে না খায় যাও তোমরা? পয়সাটা তাহলে খরচ কেন করলো কৌশল তুমি দি? খাওয়া দাওয়া কাম নাই, মনে মনে ভাত খায় যাও নালে।
তোরা খাওয়া দাওয়া না করে চলে যেতে চাইছিল, কিন্তু বড় ভাই চলে যেতে দিল না। আর ওরাও বলছে যে খাইলে কাদা গাড়িতে ভালো লাগে না, অনেক দূর ওদের বাড়ি, অনেক দূর, সারাদিনই লাগবে মানে গেতে গেতে, সেজন্য বলছে যে খাম না এখন, পরে খাবো। কিন্তু ভাই রাগ করলো, বড় ভাই, যে আমি এত আশা করে আনছি, খাওয়া দাওয়া করে যাও। তার জন্য ওরা এই যে খাওয়া দাওয়া করে এখন গাড়িতে ওঠার জন্য গেতাইছে।
খাইছেন কিবা?
তোরা এখন চলে যাবে, এই যে মা আগ বাড়ায় দেওয়ার জন্য আইসে, আমরাও আইসি আগ বাড়ায় দেওয়ার জন্য। তো পাঁচ ছয় দিন একসাথে থাকলাম, খুবই খারাপ লাগতেছে। আর আমি তো কেরালা থেকে আইসা সবার সাথে ভালো করে থাকতেই পারছিলাম না। এইবারই বাবার উসিলায় পাঁচ ছয় দিন একসাথে থাকলাম, তার আগেও কিন্তু অনেক দিন হয়ে গেছে আমরা একসাথে হয়েছিলামই না। তো আর কি, সবাই দোয়া করবেন সবার জন্য, সবাই ভালো থাকবেন।